সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশও কোমল পানীয় কোকা-কোলা বয়কটের হিড়িক। সকলের অভিযোগ, এই পানীয় নাকি ইসরায়েলিদের, তাই বয়কট কোকা-কোলা রবে জোয়ার উঠেছে সারা দেশে। এরই মধ্যে একটি বিজ্ঞাপনের মাধ্যমে সেই বয়কটের আগুনে ঘি ঢেলেছে কোকা-কোলা। এই বিজ্ঞাপনকে ঘিরেই এখন আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে দেশ জুড়ে। এখন সর্বত্রই চলছে শুধু কোকা-কোলা বাংলাদেশ নাকি কোকা-কোলা ইসরায়েল বিতর্ক। এই বিতর্ক নিয়ে এবার মুখ খুললেন বিজ্ঞাপনটি নির্মাতা ও অভিনেতা শরাফ আহমেদ জীবন। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। মূলত কোকা-কোলা বাংলাদেশের একটি নতুন বিজ্ঞাপন চিত্র নিয়েই এই বিতর্ক শুরু। বিজ্ঞাপন চিত্রটিতে মডেল হিসেবে দেখা গেছে ব্লকবাস্টার ব্যাচেলর পয়েন্ট সিরিজের দুজন অন্যতম সদস্য শরাফ আহমেদ জীবন ও শিমুল শর্মাকে। তবে বিজ্ঞাপন চিত্রটি ব্যাচেলর কর্তা কাজল আরেফিন অমির নির্মাণ করেননি, এটি সাফ জানিয়ে দিয়ে নিজের দায় এড়িয়েছেন তিনি। পরে জানা গেছে বিজ্ঞাপন চিত্রটি বানিয়েছেন অভিনেতা জীবন নিজেই। ফলে বেলা শেষে বিতর্ক বা সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন লাবু কমিশনার খ্যাত শরাফ আহমেদ জীবন। তবে এতে চুপসে যাননি জীবন, বরং আত্মপক্ষ সমর্থন জানিয়েছেন তার ব্যক্তিগত বিশ্বাস ও বিজ্ঞাপন চিত্র নির্মাণের প্রেক্ষাপটের কথা। জীবন বলেন, আমি একজন নির্মাতা এবং অভিনেতা হিসেবে সবার কাছে পরিচিত। বিগত দুই দশক ধরে নির্মাণ ও অভিনয়ের সাথে জড়িত রয়েছে। সম্প্রতি কোকা-কোলা বাংলাদেশ তাদের একটি বিজ্ঞাপন চিত্র নির্মাণ এবং অভিনয় করার জন্য আমাকে নিয়োগ করেছিল। আমি কেবলমাত্র তাদের দেয়া তথ্য ও উপাত্তই কাজটিতে তুলে ধরেছি। এরপর বিজ্ঞাপনটি প্রচারের পর নেতিবাচক প্রতিক্রিয়া নিয়েও কথা বলেন জীবন। জীবনের ভাষায়, বিজ্ঞাপনটি প্রচার হবার পর থেকে আমি আপনাদের অনেক মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করছি এবং আপনাদের প্রতি সম্মান জানিয়ে আমি বলতে চাই, কাজটি শুধুই আমার পেশাগত জীবনের একটি অংশ মাত্র। এ সময় নিজের ব্যক্তিগত অভিমত ব্যক্ত করেন জীবন। তিনি বলেন, ব্যক্তিগত জীবনে আমি সবসময় মানবাধিকার বিরোধী যে কোনো আগ্রাসনের বিপক্ষে দাঁড়িয়েছি এবং আপনাদের অনুভূতি ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল থেকেছি। এ বিজ্ঞাপনে আমি কোথাও ইসরায়েলের পক্ষ নেইনি এবং কখনোই আমি ইসরায়েলের পক্ষ পক্ষে নই। আমার হৃদয় সবসময় ন্যায় ও মানবতার পক্ষে আছে এবং থাকবে। নিজেদের অবস্থান পরিষ্কার করতে বানানো বিজ্ঞাপনটিতে কোকোলা বলছে, মানুষ ভাইরাল বিষয় নিয়ে ফেসবুকে কথা বলতে পছন্দ করে। কোনো বিষয় পেলে কেউ ছাড় দিতে চায় না। সবাই নিজেদের মতামত দিতে পছন্দ করে। তবে আমি সমালোচনা নিয়ে মানুষের সঙ্গে তর্কে যেতে চাই না, এতে তারা মনে করবে আমি তাদের কাউন্টার দিচ্ছি। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।